তারকেশ্বরের প্রাক্তন মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী স্বর্গীয় রাম চট্টোপাধ্যায়ের ৪০তম প্রয়াণ দিবস। সেই উপলক্ষে এদিন রাম চ্যাটার্জি স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজার এলাকায় স্বর্গীয় রাম চট্টোপাধ্যায়ের ৪০তম প্রয়াণ দিবস পালিত হয়। উপস্থিত ছিলেন রাম চ্যাটার্জি স্মৃতিরক্ষা কমিটির সভাপতি মুক্ত জানা, সহসভাপতি অমল চক্রবর্তী, উত্তম চক্রবর্তী, সম্পাদক মুকুল চেল, রাজ্য দিনমজুর কৃষাণ সভার রাজ্য কমিটির সম্পাদক অশোক দাস, জামালপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক সমর হাজরা, তারকেশ্বর সিপিএম ১ নম্বর এরিয়া কমিটির সম্পাদক তন্ময় জানা সহ অন্যান্য সদস্যরা। এদিন স্বর্গীয় রাম চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা স্বর্গীয় রাম চট্টোপাধ্যায়ের কর্মজীবনের কথা, তারকেশ্বরের নাগরিকদের জন্য তার অবদানের কথা তুলে ধরেন। এ বিষয়ে রাম চ্যাটার্জি স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক মুকুল চেল ও দিনমজুর কিষাণ সভার রাজ্য কমিটির সম্পাদক অশোক দাস কি বললেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
আমরা গ্রামাঞ্চল এবং শহরের মধ্যে এবং এই প্রয়াণ দিবসে আমরা শপথ গ্রহণ করছি, রাম চট্টোপাধ্যায় তোমার যে অসমাপ্ত কাজ সেই সমাপ্ত করবই আমরা। আমাদের এই শপথ আমরা আজকের এই দিবস থেকে আমরা ঘোষণা করছি। আমরা সেইভাবেই বামপন্থার যে মানসিকতা, সেই মানসিকতাকে আমরা হাতিয়ার করি আমরা এগিয়ে যাব, এই শপথ আমরা গ্রহণ করছি।
তারকেশ্বরের রূপকার জননেতা শ্রদ্ধেয় রাম চট্টোপাধ্যায়ের ৪০তম প্রয়াণ বার্ষিকী জয়কৃষ্ণ বাজার রাম চ্যাটার্জি মূর্তির পাদদেশে আমরা তার অগণিত ভক্ত এবং অনুরাগী। সকাল ৯টা থেকে তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য সমবেত হয়েছি। এখানে প্রতি বছর ৬ই জুলাই রামবাবুর মহাপ্রয়াণ দিবসে আমরা এখানে এই অনুষ্ঠান করি, এটা পালন করি, শ্রদ্ধার সঙ্গে পালন করি। এলাকার মানুষের মধ্যে এর ব্যাপারে উৎসাহ, যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায় এবং বারবার তিনি যদিও ৪০ বছর আগে আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু তার যে উজ্জ্বল জ্যোতিষ্ক নক্ষত্রের মতো তার যে কার্যকলাপ কার্যক্রম সমগ্র তারকেশ্বরবাসী, হুগলি তথা পশ্চিমবঙ্গের মানুষকে আজও নাড়া দেয়। তার অভাব আমরা সবসময় অনুভব করি। তাই আজকে তার ৪০তম প্রয়াণ দিবসে তার প্রতি আমরা কোটি কোটি প্রণাম জানাই এবং তার আত্মার শান্তি কামনা করি।
রাম চ্যাটার্জি মহাশয়, যার তিরোধান দিবসে আমরা এই স্মরণ সভায় এসেছি, ওনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
এখন
তো এক কথায় বলতে গেলে গরিব সাধারণ কৃষক শ্রমিকদের, দরিদ্র মানুষদের নেতা ছিলেন রাম চট্টোপাধ্যায়।
গণেশ মাইতি, রামবাবু অত্যন্ত প্রিয় কাছের মানুষ, গণেশ মাইতি মাল্যদান করছেন। এখন সিপিএম এর জনপ্রিয় তরুণ নেতা সম্মানীয় তন্ময় জানা, সিপিএম এর জনপ্রিয় নেতা তন্ময় জানা মাল্যদান করে পুষ্প দিয়ে শ্রদ্ধা
একটা ছোট্ট উদাহরণ দেবো, বেশি কথা বলার সময় নেই। ৭৮ সালে প্রবল যে বন্যা, সেই বন্যার সময় রাম চট্টোপাধ্যায় মহাশয় একটা হাফ প্যান্ট পরে একটা গেঞ্জি তিনি যেভাবে তারকেশ্বর থেকে আরম্ভ করে আরামবাগ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে যেভাবে তিনি নৌকো নিয়ে মানুষকে উদ্ধার করছেন, চাপাডাঙ্গা, হরিণখোলা থেকে আরম্ভ করে মুথোডাঙ্গা থেকে আরম্ভ করে, সেই মানুষটা আজকের আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি, স্মরণ করছি। কিন্তু একটা কথা আপনাদের বলবো, যে এই মানুষটা মন্ত্রী ছিলেন, সংগ্রামের মধ্যে দিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করেছেন, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক তৈরি করেছিলেন, একজন মানুষ তার যে সৃজন ক্ষমতা সে অসীম ছিল। সেই মানুষটা এখানে এমএলএ হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, সিভিল ডিফেন্স মন্ত্রী ছিলেন। অথচ আজকে দেখুন সেই রাম চট্টোপাধ্যায় মহাশয়ের এই যে আজকের যে তিরোধান দিবস এবং এমনকি জন্মদিনও দেখা যায় না, যে সেইভাবে মানুষের কাছে আজকের দিনের যে যুব সমাজ, সেই যুব সমাজের কাছে সেই রাম চ্যাটার্জি মহাশয়ের সেই যে তার অবদান এবং দেশের মানুষের জন্য, গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া কৃষকদের জন্য যে অবদান, সেটা আজকের ভুলতে বসছি।
এখন সিপিআইএমের নেতা, জনপ্রিয় তরুণ তুর্কি নেতা তন্ময় জানা রাম চ্যাটার্জি সম্পর্কে তার শ্রদ্ধা নিবেদন করবেন।
আজকের এই স্মরণ সভার মধ্য দিয়ে এবং আপনাদের এই প্রচার মাধ্যমের মধ্য দিয়ে বলতে চাই যে সেইটা এই আজকের দিনে যুব সমাজের কাছে পৌঁছে যাক, ছাত্র এবং যুবদের কাছে পৌঁছে যাক, আগামী দিনে যাতে একটা নতুন একটা উদ্দীপনা নিয়ে তারকেশ্বর শুধু নয়, হুগলি জেলার একটা নতুনভাবে একটা সৃষ্টির আনন্দ মেতে উঠতে পারে।
মাননীয় আমাদের বামপন্থী আন্দোলনের মন্ত্রী ছিলেন,
যেই এমএলএ হন, যেই এমপি হন, সেই জায়গায় অনেক ঘাটতি আছে।
বামফ্রন্টের
আজকের এই যদি বলেন যে এই দক্ষিণ এবং পশ্চিম, এই যে বাংলার যে গেটওয়ে অফ তারকেশ্বর, সেই গেটওয়ে অফ তারকেশ্বরের আজকের মধ্য দিয়ে আপনি পুরুলিয়া, বাঁকুড়া থেকে ঝাড়গ্রাম থেকে আরম্ভ, মেদিনীপুর থেকে আরম্ভ করে বর্ধমান থেকে আরম্ভ করে এবং হাওড়ার অর্ধেক অংশ, এইখানের একটা এইমস হওয়া দরকার।
গোটা পশ্চিমবঙ্গের উপকার জ্যোতি বসুর অত্যন্ত খুব কাছের এবং যিনি ছিলেন তিনি হচ্ছে রাম চট্টোপাধ্যায়। শ্রদ্ধেয় জননেতা জ্যোতি বসু তারই ইচ্ছে অনুসারী
এইখান থেকে যে তারকেশ্বর থেকে যে মশাগ্রাম পর্যন্ত রেল লাইনটা, বগরা পর্যন্ত যে রেল লাইনটা ভায়া দশঘরা, সেটা বন্ধ হয়ে আছে।
এই তারকেশ্বর জয়কৃষ্ণ বাজারের
সেটার জন্য এই যে সমস্ত সাধারণ মানুষের যে কাজে লাগবে, কল্যাণে লাগবে, এই রেল লাইনটা যদি তৈরি হয়, এই যে কৃষক তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, রেলের মাধ্যমে আনতে পারবে এবং তারকেশ্বরের মাধ্যমে কলকাতায় পৌঁছতে পারবে।
যে মূর্তি, রাম চট্টোপাধ্যায়ের যে মূর্তি, সেই মূর্তি বসানো হয়। গোটা পশ্চিমবাংলার সঙ্গে আমাদের তারকেশ্বরের এই যে সামগ্রিক এলাকার গ্রাম অঞ্চল এবং শহরের এই অঞ্চলের মধ্যে
অনেক অনেক অল্প সময়ের মধ্যে অনেক কম খরচে কৃষকদের একটা বিরাট উপকার হবে। এই সমস্ত কথা চিন্তা করার সঙ্গে সঙ্গে আমরা চাই যে কলকাতার রেড রোডে এই রাম চট্টোপাধ্যায় মহাশয়ের একটা মূর্তি প্রতিষ্ঠা করা হোক।
শ্রদ্ধেয় জননেতা বিধায়ক রাম চট্টোপাধ্যায় তার এই গ্রাম অঞ্চল এবং শহরের মধ্যে বিচরণ ছিল এবং তিনি বিধায়ক হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন।
তিনি একজন সাধারণ মানুষ ছিলেন না, তিনি একজন মন্ত্রী ছিলেন, তিনি একজন সৃজনশীল ব্যক্তি ছিলেন, তিনি গরিব সাধারণ মানুষের মেহনতি মানুষের নেতা ছিলেন।
আমরা সেই জন্যে পশ্চিমবাংলার এই যে উন্নয়ন,
তাই রাম চট্টোপাধ্যায়ের মূর্তি যাতে কলকাতার রেড রোডে স্থাপিত হয়, আজকের এই সভার মধ্যে দিয়ে এবং আপনাদের মধ্যে দিয়ে এই সরকারের কাছে, কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে এই দাবি আমরা করছি।
এই উন্নয়নের যে তরী, সেই তরীর মধ্যে আমাদের তারকেশ্বর।